নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন নতুন আপডেটগুলি আমরা প্রতিনিয়ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে একটা নতুন চাকরির আপডেট তোমাদের দেবো, একটা না অনেকগুলো চাকরির আপডেট দেবো, কারণ আমাদের কাছে চলে এসছে তোমাদের দশই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের যে Karmasansthan paper, সেই Karmasansthan paper. তা এই Karmasansthan পেপারে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি এসেছে বা কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে সব তথ্যই তোমরা পাবে আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমরা প্রত্যেকটি চাকরি আপডেট তোমাদের দেবো, ফ্রন্ট পেজ থেকে শুরু করে ভিতরে যে পেজকে চাকরি আপডেটগুলো আসে সেগুলো সব দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। তো বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাচ্ছ দশই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে যে Karmasansthan paper সেটা তোমাদের সামনে শেয়ার করছি। এখানে বিভিন্ন চাকরির আপডেট চলে আসছে। আমরা একটা একটা করে তোমাদের প্রত্যেকটি চাকরির হেডলাইন তোমাদের দেখাবো। প্রথমে যে চাকরির আপডেট দেবো সেটা হচ্ছে ব্যাংকে চার হাজার চারশো পঞ্চান্ন শূন্যপদে কিন্তু প্রবেশনারি অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। এর উপরে ভিডিও আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে দেখতে পারো। দু নম্বর যে পোস্ট চাকরির আপডেট আছে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে দুশো একানব্বইটি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এখানে চাকরির মানে পরীক্ষা কেন্দ্র রাখা হয়েছে, ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা, এবং সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, দেখতে পাচ্ছ। আর এখানে তোমাদের প্রবেশনারি অফিসার পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই প্রার্থীদের গ্রাজুয়েশন পাস করা থাকলে আবেদন করতে পারবে। পরের পোস্ট দেখতে পাচ্ছ রেলে এক হাজার তিনশো ছিয়াত্তর প্যারামেডিক্যাল কর্মী রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যেখানে সবাই অ্যাপ্লিকেশন করতে হবে। কোথায় রিক্রুটমেন্ট করা হচ্ছে দেখতে পাচ্ছ, তোমাদের বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করেছে। তো এখানে আরেকটা দেখো আপডেট দেওয়া হচ্ছে, কলেজ কলেজে সহোদক পদের সেট পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, যারা অ্যাপ্লিকেশন করতে চাও অ্যাপ্লিকেশন করতে পারো। পরে দেখো আরও ডিটেলস দেওয়া হয়েছে, রাষ্ট্রে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আটশো ছিয়ানব্বইটি অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। আই আইটিবিপিতে তোমাদের দুশো দুটি কনস্টেবল রিক্রুটমেন্ট করানো হচ্ছে। নাবার্ডে একশো দুটি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রিক্রুটমেন্ট করানো হচ্ছে। এছাড়া দেখো বিভিন্ন চাকরির আপডেট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এবং দেখো এখানে পুরো ডিটেলস কিন্তু বলা হয়েছে, তোমরা পেয়ে যাচ্ছ এই Karmasansthan paper. কোথায় পাবে? ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দিয়ে রেখেছি এবং আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, সেখান থেকে কিন্তু সার্চ করে কিন্তু তোমরা সব তথ্য পাবে এবং সেখান থেকে কিন্তু তোমরা এই Karmasansthan paper ডাউনলোড করতে পারবে, ডাউনলোড করে কিন্তু দেখে নিতে পারবে। তো আমরা দেখে নেবো এই সপ্তাহে কোন কোন চাকরির আপডেট চলে আসছে, কোন কোন চাকরির ফর্ম ফিল আপ হচ্ছে, সেগুলো আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ এখানে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের যেসব পদে কিন্তু এখনও ফর্ম ফিল আপ চলছে এই সপ্তাহে, সেগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে পশ্চিমবঙ্গের রাইফেলম্যান পোস্টের রিক্রুটমেন্ট আসতে চলেছে। Paschimbanga police dot gov dot in website থেকে তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবং দেখো সেনাবাহিনীতে নার্সিং কোর্সে তো দুশো কুড়ি জন শূন্যপদে রিক্রুটমেন্ট হচ্ছে, এখানে কিন্তু শেষ ডেট দেওয়া হয়নি। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে জয়েন্ট ইন্ডিয়ান আর্মির ওয়েবসাইট থেকে।
মধ্য রেলে অ্যাপ্রেন্টিসশিপ পোস্ট রিক্রুটমেন্ট করানো হচ্ছে, নিয়োগ করানো হচ্ছে মাধ্যমিক পাস আইটিআই দু হাজার চারশো চব্বিশটি ভ্যাকান্সি আছে। পনেরো তারিখ লাস্ট ডেট, অ্যাপ্লিকেশন করার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। Nuclear power corporation stipendiary training post recruitment করা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাস আইটিআই ডিপ্লোমা কোর্সে আবেদন করতে পারবে, সত্তরটি ভ্যাকান্সি আছে। এটা তোমাদের চলে গেছে, রিক্রুটমেন্ট ডেট চলে গিয়েছে। চলে যাবে নিচে আইটিবিপিতে পুলিশ রিক্রুটমেন্ট করা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমাদের কনস্টেবল, এখানে আজকে লাস্ট ডেট, অ্যাপ্লিকেশন করতে চাইলে করতে পারো। সেনাবাহিনীতে টেকনিক্যাল টেকনিক্যাল অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারবে। তিনশো উনআশিটি শূন্যপদ আছে, চোদ্দো তারিখ লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার ওয়েবসাইট লিঙ্ক কিন্তু এখানে দেওয়া হয়েছে। নিচে চলে আসবো, এনটিপিসিতে মাইকিং সিটদার সুপারভাইজার পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, একশো ছত্রিশটি শূন্যপদ আছে, ডিপ্লোমা কোর্স থাকলে আবেদন করতে পারবে। সরি, এটা এটাও কিন্তু ডেট ওভার হয়ে গেছে, এটা আমরা বাদ দিয়ে দিলাম। আর যেগুলো আছে সেগুলো তোমাদের দেখার চেষ্টা করছি। ইন্ডিয়ান অয়েলের জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট করানো হচ্ছে, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েশন পাশে তিনশো বাইশটি শূন্যপদ আছে, একুশ তারিখ একুশে আগস্ট লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার, এখানে ওয়েবসাইট লিঙ্ক মেনশন করা হয়েছে। প্রতিরক্ষা সংস্থা চার্জ তোমাদের সংস্থা রিক্রুটমেন্ট করানো হচ্ছিলো, এটার ডেট ওভার হয়ে গিয়েছে। এরপর দেখো ইন্ডো তিব্বত সীমান্ত পুলিশে ট্রেডসম্যান পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, আইটিআই কোর্স করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। একান্নটি শূন্যপদ আছে, আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখ মতো আবেদন করতে পারবে। রিক্রুটমেন্ট এখানে দেখতে পাচ্ছ W W recruitment dot I T B P I T B I T B police dot N I C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। এরপর দেখো টেকনিশিয়ান নার্সিং অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, গ্র্যাজুয়েশন নার্সিংয়ে আবেদন করতে পারবে। একশো পঁচাত্তরটি শূন্যপদ আছে, উনিশে আগস্ট লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার ওয়েবসাইট লিঙ্ক মেনশন করা হয়েছে। রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারভাইজার রিক্রুটমেন্ট করানো হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে ডিপ্লোমা পাস। তো এই ভিডিও আমরা তোমাদের দিয়ে দিয়েছি আগের ভিডিওতে। উনত্রিশ তারিখ লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার করার এবং ওয়েবসাইট সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। যে ওয়েবসাইট যার যে ডিস্ট্রিক্ট বা যে স্টেট থেকে যে অ্যাপ্লিকেশন করবে তার সেই স্টেট থেকে আবেদন করতে হবে। এরপর এলআইসিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, গ্র্যাজুয়েশন পাস আবেদন করতে পারবে, দুশো ভ্যাকান্সি আছে, চোদ্দো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। L I C housing L I C housing dot কমের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। রিজার্ভ ব্যাঙ্কে গ্র্যাজুয়েশন পাশে অষ্টআশি জন কিন্তু কর্মী রিক্রুটমেন্ট করানো হচ্ছে, ষোলো তারিখ last date. R B I dot O R G dot ইনের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। কেন্দ্রীয় সংস্থা স্টেনোগ্রাফার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এই উচ্চ মাধ্যমিক পাস এবং শর্ট হ্যান্ড টাইপিং জানা থাকলে আবেদন করতে পারবে। দু হাজার ছটি শূন্যপদ আছে, এটা তোমার এসএসসির মাধ্যমে, যার অ্যাপ্লিকেশন করার পদ্ধতি আমরা দেখিয়ে দিচ্ছি, এসএসসি ডট গভ ডট ইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এবং রায়গঞ্জ জেলা আদালতে কিন্তু গ্রুপ ডি পোস্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, এর ভিডিও কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে পারো। চুয়াত্তরটি ভ্যাকান্সি আছে, কুড়ি তারিখ লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার, এবং তার যে লিঙ্ক এটা বোঝা যাচ্ছে না, তোমরা তার লিঙ্ক আমি সেই ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া বিভিন্ন চাকরির আপডেট তোমরা এখান থেকে পাবে। যেমন দেখো রাজ্য পুলিশের কনস্টেবলের চাকরির পরীক্ষার প্রস্তুতি সঙ্গে সম্পর্কিত তথ্য দেখো এখানে প্রশ্ন উত্তর দেওয়া আছে, এবং চাকরির যে আপডেটগুলো তোমাদের প্রথমে দেওয়া ছিল তার ডিটেলসও কিন্তু তোমরা এই নোটিফিকেশানে বা এই যে পিডিএফ দেওয়া হয়েছে Karmasansthan paper সেখানে পেয়ে যাবে। লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো আমাদের WhatsApp group অথবা টেলিগ্রাম গ্রুপ জয়েন করে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, তার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।